মাছ কীভাবে চাষ করা হবে, মাছ কীভাবে উৎপাদন বেশি হবে, এই সব বিষয়েই বলছে। উপকৃত হব।
আপনার নাম?
আমার নাম হেমন্ত মণ্ডল, বাদাগ্রাম।
বাড়ি?
বিজ্ঞানভিত্তিক নোনা জলে চিংড়ি এবং কাঁকড়া মাছের চাষের পদ্ধতির জন্য আমাদের এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
উপকৃত হবে মনে করছেন?
হ্যাঁ, হয়েছে, হবে।
মাছ।
খুব মানে উন্নয়নমূলক কাজের জন্য এটা করছে, আমরা যাতে ব্যবসাটা আরও ভালোভাবে করতে পারি, এই জন্য করছে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম হচ্ছে শফিকুল ইসলাম, বাড়ি হচ্ছে চিতপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
ট্রেনিং হচ্ছে নোনা জলের মাছ পদ্ধতি চাষের ট্রেনিং। এর প্রশিক্ষণ আছে, শেখা যাক কী শেখা যায়।
আপনার নাম, বাড়ি?
রমা মণ্ডল, ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েত, বাড়ি দক্ষিণ বৈদ্যপুর।
আপনি চাষি, তাই তো? মাছ চাষি।
ট্রেনিং ভালোই দিচ্ছে তো, শিক্ষাগত অর্জন করা যাচ্ছে।
এখানে কী কী মাছের উপর ট্রেনিং চলছে?
চিংড়ি মাছের উপরে, সাদা মাছের উপরে, সব রকম সাদা মাছ আছে, এইসবের উপরে।
উপকৃত হবে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
উপকৃত হবে মনে করছেন? আর সরকার এরকম সুব্যবস্থা করেছেন, কী বলবেন সরকার?
সরকারকে ধন্যবাদ।
আপনার নাম, বাড়ি?
আমার নাম কৌসার আলী, শাসন খামার নওবাদ।
প্রপ্রাপ্ত।
অবশ্যই দেখুন, যখন একটা ট্রেনিং দেয় তখন যারা যে মানে জিনিসটা করে, দেখুন একটা চাকরিজীবী সে সে জানে অফিস মেনটেনের কথা, কিন্তু তেমনি একটা চাষি, সে মাছ চাষি, ধরুন সে পিন বাগদা চাষ করবে, তার ট্রেনিংটা এখানে হচ্ছে, কখন পটাশিয়াম দিতে হবে, কখন চুন দিতে হবে, কখন তাদের খাবার দিতে হবে, কখন কোন জলে তৈরি হবে, সেই সবগুলো তো বলছে। তারা কিন্তু যারা এই ট্রেনিং প্রাপ্ত চাষি, তারা নিজে থেকে শিখে নিয়ে আজকের তারা সেই মাছটা তারা চাষ করবে।
কতদিন চলবে ট্রেনিং?
এই ট্রেনিংটা তিন দিনের ট্রেনিং। ট্রেনিং করার পরে তাদের সার্টিফিকেটও দেওয়া হবে, তারা যে কীভাবে মাছ চাষ করবে। তার জন্য ক্রেডিট হচ্ছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইটা কিন্তু আগে কোনো সময় হয়নি, এর আগে অনেক সরকার ছিল, কিন্তু সেই সরকার কিন্তু এইসব ট্রেনিং প্রাপ্ত কী, ট্রেনিংয়ে কী শেখায় তারা কিন্তু জানতো না। মানুষ বিডিও অফিসেই আসতে পারতো না। আজকে সভাপতির ঘরে তারা মানে যখন তখন এনি টাইম কিন্তু মানুষ ঢুকছে, কারোর পারমিশন লাগে না এখানে। মানুষের পরিষেবা দেওয়ার জন্য জনপ্রতিনিধিরাই থাকে। ওই জন্য বলবো যে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তারা এই তিনি এই মাছ চাষিদের পাশে থাকার জন্য যে এত বড় একটা উদ্যোগ নিয়েছে যে তারা মাছ চাষি, তারা মাছটা চাষ করে জীবন জীবিকা নির্বাহ করে এবং হাজার হাজার মানুষ সেখানে কাজ করে, এই মাছের সঙ্গে তারা যুক্ত হয়ে তাদের জীবন, তাদের সংসারও চালায়।